Happy rose day বলো, হ্যাপি রোজ ডে। ধরো ধরো, নাও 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 নাও, মুখে দে না, আবার আবার ধরো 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 ধরো, বলে হ্যাপি রোজ ডে মামা। আমাকে বলো, ফুটা দাওনি তুমি এখনো, ফুটা দিয়ে দেবো। স্নান করিয়ে এনেছি, ফুটা দিয়ে দেবো। একটা ওর মানি একটা ফুল এনেছে, তোকে একটু হ্যাপি রোজ ডে বলছি। হ্যাপি রোজ ডে কাল চলে গেছে, আজকে বলছি, যাই হোক। বাবা সবাইকে বলো আজকে তো প্রপোজ ডে, সবাইকে আমি প্রপোজ করলাম, সবাইকে আমি ভালোবাসি বলে দাও, বলে দাও। পাপা এদিকে বলবে না তো, ঠিক আছে, টাটা সবাইকে। নাকি ফুলটা দিয়ে সবাইকে বলো হ্যাপি রোজ ডে। ও রোজ ডে তো চলে গেছে, আজকে বলছি, বলো বলো না, ধরো ধরো ধরো, ও হ্যাপি রোজ ডে ধরেছে ধরেছে, সবাইকে বলেছে, সবাইকে বলে দিও কমেন্টে হ্যাপি রোজ ডে পাপাকে। এ দেখো কত সুন্দর করে ধরেছে, আমার আঙ্গুলো ধরেছে, দেখো কত সুন্দর করে ধরে দিয়েছে। হ্যাপি রোজ ডে বলেছে সবাইকে।